তাহলে স্যার শুরু করি।
করুন।
আচ্ছা, ঝিলিক আপনাদের বাড়িতে কতদিন ধরে আছে?
বছর খানেকের কিছুটা বেশি।
ও আপনাদের বাড়িতে কি করে এলো?
ও আমার ছোট বৌমার বাপের বাড়ির ওখানকার মেয়ে, ওর সঙ্গেই এই বাড়িতে প্রথম এসেছিল।
আচ্ছা, তার মানে ও আপনাদের কোনো আত্মীয় নয়?
না না, ঝিলিক আমাদের কোনো আত্মীয় নয়, ওর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই।
তাহলে ওকে এ বাড়িতে থাকতে দিয়েছিলেন কেন?
দেখুন, একেবারে সহায় সম্বলহীন একটা ছোট মেয়ে, ওর মা মারা গিয়েছিল আর ক্রিমিনালরা ওকে বিক্রি করতে চাইছিল। এই অবস্থায় আমি ওকে আমার বাড়িতে আশ্রয় দিই ওকে বাঁচাবার জন্য, আর আমার ছোট বেয়াইয়ের কথায়।
কিছু মনে করবেন না স্যার, যতটুকুন আমরা জানি যে আপনি একটি অনাথ আশ্রমের সাথে যুক্ত আছেন, অনেক অর্থ দিয়ে তাদেরকে সাহায্যও করেন। হ্যাঁ, এরকম সহায় সম্বলহীন বাচ্চা তো ওখানে অনেক আছে, কিন্তু আপনারা ঝিলিককে বাড়িতে রাখলেন কেন?
এই তো, এই তো, এও তো রয়েছে, এও তো আমার বাড়িতে থাকে। একে জিজ্ঞেস করো না ও কেন আছে এখানে। হ্যাঁ, জিজ্ঞেস করো, এর কেউ নেই, একেও তো আমি অনাথ আশ্রমে দিইনি। জিজ্ঞেস করো কেমন আছে, ওকে দিয়ে কোনো কাজ করাই কি না, জিজ্ঞেস করুন না, জিজ্ঞেস করুন।
আমি আমি এই বাড়িরই মেয়ে।
তাহলে ওর সাথে তো আর ঝিলিকের তুলনা করা চলে না। আপনারা ঝিলিককে অনাথ আশ্রমে না রেখে নিজের বাড়িতে রাখলেন, নাকি অনাথ আশ্রমে এরকম সব বাচ্চাকেই নিজের বাড়ির কাজের লোক হিসেবে রেখে দেন?
এসব আপনি কি বলছেন? ঝিলিক এই বাড়ির মেয়ে?
বাড়ির মেয়ে নাকি বাড়ির কাজের মেয়ে?
বললাম তো, বাড়ির মেয়ে। আপনারা যা জেনেছেন ভুল জেনেছেন। ওকে মেজ বৌমা নিজের মেয়ের মতো ভালোবাসে।
ব্যাস, আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন।
উত্তর পেয়েছি, কিন্তু প্রমাণ তো এখনো পাইনি।
প্রমাণ? আচ্ছা, একজন মহিলা একটি বাচ্চা মেয়েকে নিজের মেয়ের মতো ভালোবাসে, ভালোবাসার প্রমাণ হয়? নিজের আবেগের প্রমাণ আপনি কিভাবে দেবেন?
আবেগের প্রমাণ আমরা চাইনি, আমরা প্রমাণ চাই যে ঝিলিক এই বাড়ির কাজের মেয়ে কিনা।
বলছি তো, ঝিলিক বাড়ির কাজের লোক নয়। ও যেদিন প্রথম এলো, জজ সাহেব আমাকে সেদিন বলে দিয়েছিলেন একে দিয়ে যেন কোনো কাজ না করানো হয়। আমরা তো ভাবতেও পারি না ওকে দিয়ে কোনো কাজ করাবার কথা।
দেখুন, আমরা মানে বাড়ির সকলে ঝিলিককে খুব ভালোবাসি।
আপনাদের হয়তো কোথাও কোনো ভুল হচ্ছে।
ব্যাস, এই কথাগুলোই আমরা একবার ঝিলিকের মুখ থেকে শুনতে চাই। যদি ঝিলিককে একবার ডেকে দেন, আমাদের ভুলটা আপনারা ভাঙিয়ে দিন।
তার মানে আপনারা আমাদের কথা বিশ্বাস করছেন না, তাই তো?
আপনাদের কথা বিশ্বাস করছি বলেই তো ঝিলিকের মুখ থেকে শুনতে চাইছি, নয়তো কি বলুন তো এখান থেকে বেরিয়ে যেতাম আর বলে দিতাম যে ঝিলিক আপনাদের বাড়ির কাজের লোক। কিছু মনে করবেন না স্যার, আপনি একবার ঝিলিককে ডাকুন, ব্যাপারটা না ক্লিয়ার হয়ে যাওয়াই ভালো।
আপনারা আমাকে এ ব্যাপারে বোঝাতে আসবেন না, আমি খুব ভালো করেই বুঝি।
আপনি একটা অনাথ আশ্রম চালান, আর এই প্রশ্নের উত্তর দিতে না পারলে আপনার উচিত এই অনাথ আশ্রম থেকে হাত গুটিয়ে নেওয়া। তার থেকে ভালো না আপনি ঝিলিককে ডাকুন, ও নিজের মুখে বলুক ও এ বাড়ি কাজের মেয়ে না।
হ্যাঁ, আমিও তাই ভাবছি বুঝলেন। এক কাজ করা যাক না, আপনি ঝিলিককে বরং ডেকে পাঠান না।
এই ফুলকি, ঝিলিককে একবার ডেকে দে তো।
কি হলো? যা যা।
এবার আমি কি করি, কি বলবো গিয়ে? ঝিলিক যদি ওদের সামনে যায় আর ওরা যদি বলে দেয় যে এটা ঝিলিকের গলা ছিল না, তাহলে? পিসঠাম্মা তো বলেছিল পিসঠাম্মাকে সব জানাতে। যাই আগে পিসঠাম্মাকে জানাই। পিসঠাম্মা,
কি রে ফুলকি, কি হলো?
ওরা ওরা ঝিলিককে ডাকছে।
মা গো মা, ডাকছে কেন কেন কেন?
ওরা ঝিলিকের মুখে শুনতে চাইছে যে ও এ বাড়ির কাজের লোক নয়।
ও ফুলকি, সে কি রে ফুলকি, ঝিলিক যাতে সামনে না আসে সেজন্য তুই ঝিলিককে সরিয়ে দিলি, এখন ওরা ঝিলিককেই ডাকছে, কি হবে?
এবার কি বলবো?
কি আবার বলবি? যা, যা বলার তাই গিয়ে বল, বল যে ঝিলিক বাড়িতে নেই, তারপর দেখ কি হয়।
বলে দেবো?
বলবি না তো কি? যা।
এই শোন ফুলকি, একটা কাজ কর, যাওয়ার আগে না খুব ভালো করে বাড়িটা একবার দেখে নে তো যে ঝিলিক সত্যি সত্যি বাড়িতে আছে না বাইরে চলে গেছে। আর ও যদি দেখিস যে বাড়িতে আছে যায়নি, তাহলে ওকে বলে দে এখনই বাড়ির বাইরে চলে যেতে।
ও তো বলেছিল যে ও বাড়ির বাইরে চলে যাবে।
আরে দেখ, তবু তুই যাওয়ার আগে ভালো করে দেখে নিয়ে একেবারে নিশ্চিন্ত হয়ে নে, তারপর ওদেরকে গিয়ে বল যে ঝিলিক বাড়িতে নেই, ওকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এই শোন, মন দিয়ে কথাটা শুনবি, ঝিলিক বাড়িতে নেই, ওকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, বুঝেছিস? যা। রাধা মাধব গো, তুমি তো ঠিক পথেই নিয়ে যাচ্ছ গো ঠাকুর। হুম, ঝিলিককে যদি খুঁজে না পাওয়া যায় তাহলে ঝিলিক সকলের সামনে গিয়ে বলতে পারবে না যে ওই বাড়ির কাজের লোক নয়। আর ও যদি গিয়ে বলতে না পারে এই কথা, তাহলে আমার বৌদি গো আরও রেগে যাবে, খেপে যাবে। আর আমার বৌদি গো যদি রেগে যায় তাহলে এ বাড়ির সকলের সকলের রাগ গিয়ে পড়বে ওই ঝিলিকেরও। মা।
একটা ব্যাপার আমি কিছুতেই বুঝতে পারছি না যে কি এমন ঘটনা ঘটলো যা নিয়ে এত হইচই হচ্ছে।
কেন আবার? আমার কপাল, ওই সুব্রত।
মা, কি হচ্ছে কি?
আচ্ছা, সুব্রত মানে তো ঝিলিকের কোচ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বা উনি আমাদের আত্মীয়।
তা সুব্রত সে কি করে এই ঘটনার সঙ্গে জড়ালো? বেয়ান,
সে সে বলার মতন কিছু নয়।
কিছু মনে করবেন না বেয়ান মশাই, আজকাল আমি ঠিক আপনাদের চিনতে পারছি না। আপনারা কি যেন একটা আমার কাছ থেকে লুকোচ্ছেন। দেখুন, ভালো পরিবার এই জেনেই তো নিজের মেয়ের বিয়ের সম্বন্ধ এখানে করেছিলাম। না, এখন আমি দেখছি আমার আমার ভুল হয়েছে।
এতদিন বাদে নিজের ভুলটা বুঝতে পারলেন?
এই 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 তো এই তো দেবেশ এসে গেছে। আপনি জিজ্ঞেস করুন বাইরের লোকে কি বলছে। তুমি নিশ্চয়ই কোর্ট থেকে এসছো, ওর মুখেই শুনুন যে চারপাশের লোকজনেরা কি বলছে।
আমার আশেপাশের লোকেরাও কি বলছে সেটা তো আমি বুঝতে পারছি খুব ভালোই। আরে অতীশ, কি ব্যাপার, এনারা কারা?
এরা নিউজ চ্যানেল থেকে এসেছেন।
ও, কেন?
এটা ঝিলিকের মুখ থেকে শুনতে চান যে ঝিলিক এই বাড়ির কাজের লোক কিনা।
তাই নাকি? ব্যাস এইটুকুই।
না, ওরা আমাকে অনেক প্রশ্ন করেছেন।
প্রশ্ন নয় রে বড় খোকা, মানুষটাকে দাঁড় করিয়ে সকলে যেন একেবারে সন্দেহের তীর দিয়ে বিঁধছে। কেন যে মরতে ঝিলিকটাকে ছাড়াতে গিয়েছিলুম।
জেঠু,
কিরে, ঝিলিক কোথায়?
ঝিলিক,
কি হয় বল?
ঝিলিক,
আরে কি হয়েছে ঝিলিকের বলবি তো?
ঝিলিক ঘরে নেই।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।